হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Garden Vlog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমার মালটার চারা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা বারো মাসি মালটা। তো আলহামদুলিল্লাহ মালটা এটা অযত্নেই রাখা। আমি মূলত অনেকদিন যাবৎ ব্যস্ত, আমার চ্যানেলে ভিডিওই নাই। মালটার অবস্থা খুবই খারাপ। এটা মূলত ছত্রাকের কারণে এরকম অবস্থা হয়ে গেছে। আপনাদের কি খবর আপনারা একটু জানাবেন। তো আমি যেহেতু আজকে চ্যানেলে আসছি ভিডিও নিয়ে, একটু চারাটা ঘুরিয়ে দেখাই। দেখেন পাতাগুলো অনেক সবুজ হয়ে গেছে এইগুলো আর কি, মানে এটা নর্মাল না, দেখে মনে হচ্ছে না নর্মাল। এবং পাতাগুলো অনেক রোগাক্রান্ত। সো আমার এখন উচিত হবে, যেহেতু ফলে ভরা গাছ অযত্নের কারণে এরকম অবস্থা, তো রোগাক্রান্ত পাতা এবং ছত্রাকে আক্রমণ করছে। চারাটাকে অনেকদিন যাবৎ বেখেয়ালের মধ্যে রাখা, সেজন্য এই অবস্থা। আপনাদের কারো মালটার গাছ আছে কিনা জানাবেন কমেন্টে, এবং কে কোথায় থেকে দেখতেছেন। ইনশাল্লাহ এবছর থেকে স্ট্রবেরির সব ধরনের ভিডিও এবং রেগুলার ভিডিও আসবে। স্ট্রবেরি কখন থেকে চারা রোপণ করা শুরু করবেন আমি এবছর স্টেপ বাই স্টেপ সবাইকে আবার নতুনভাবে দেখিয়ে দিব। এবং যাদের চারা লাগবে সময় হলে আমি আপনাদের এমনি জানিয়ে দিব যাদের চারার প্রয়োজন, কখন থেকে চারা রোপণ করা লাগবে সেটিও বলে দিব ভিডিওর মাধ্যমে। তবে এখন না, অনেক দেরি আছে, সামনে আগামীতে। এইটা মূলত ডাটার চারা, এটা কে জানি রোপণ করছে এখানে, বলতে পারি না, আমি অনেকদিন এসবের মধ্যে নাই। তো এইটা আমার ভালোভাবে পরিষ্কার করতে হবে, মানে পরিষ্কার বলতে এই রোগাক্রান্ত পাতাগুলো আমার কেটে ফেলতে হবে। তারপরে দেখেন বেশিরভাগ পাতা কেটে ফেলতে হবে। তারপরে গাছের গোড়ায় পুষ্টি দিতে হবে। পুষ্টি মানে সার বলেন বা গোবর, জৈব সার, যে কোনো কিছু দিতে পারেন, এগুলা দিব। এবং গাছের পাতার মধ্যে দেখেন সবগুলা পাতাই রোগে আক্রান্ত হয়ে গেছে। গাছের সবগুলা পাতার মধ্যে, পুরো গাছের মধ্যে আমি ছত্রাকনাশক স্প্রে করতে হবে। ছত্রাকনাশক স্প্রে রিডোমিল গোল্ড একটা মেডিসিন আছে, যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা অনেকেই জানেন, এটার সাথে অনেকেই পরিচিত। তো এইটাই আমি আগামীকাল গাছের মধ্যে স্প্রে করব ইনশাল্লাহ। এবং প্রথমে এই পাতাগুলো কেটে ফেলতে হবে, ভালোভাবে কেটে ফেল কেটে ফেলে দিতে হবে। তারপরে সবগুলো ফেলে দিয়ে একটা ব্যাগের মধ্যে দূরে কোথাও ফেলে দিতে হবে, কেননা গাছের আশপাশ যদি আপনি এই পাতাগুলো রাখেন তাহলে আবার আপনার গাছের মধ্যে এই রোগ আক্রমণ করবে। তো এই পাতাগুলো প্রথমে ভালোভাবে ছাঁটাই করে গাছ পরিষ্কার করবেন, দেন পাতাগুলো অনেক ব্যাগের মধ্যে দূরে কোথাও ফেলে দিবেন। দেন গাছের গোড়ায় পুষ্টি না থাকলে পুষ্টির অভাব কীভাবে বুঝতে পারবেন, দেখেন এই দেখেন এগুলো সবুজ হয়ে গেছে, মানে নর্মাল না দেখেই মনে হচ্ছে। সো এগুলা পুষ্টি দিতে হবে, গাছের গোড়া ভালোভাবে খুঁড়ে দিবেন, খুঁড়ে দিয়ে জৈব সার যদি সার কিনতে নাও পারেন গোবর সার শুকিয়ে ভালোভাবে দিয়ে দিবেন। আর সার দিয়ে দিলে তো আরও ভালো, তবে বেশি দিবেন না, কমিয়ে পরিমাণ মতো দিবেন। আর তাছাড়া আর কি বলবো, আর তো কিছু বলার নাই। আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এমনিতেই আর কি আজকের ব্লগটা এমনিতেই আপনাদের সাথে একটু আসলাম আর কি। যারা চ্যানেলের পুরাতন দর্শক আছেন আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ স্ট্রবেরির চারা আপনাদের গিভঅ্যাওয়ে করতে পারি ইনশাল্লাহ, দোয়া করবেন। এবং স্ট্রবেরি চারা রোপণের সকল টিপস এবছর দিব এবং স্টেপ বাই স্টেপ একবারে চারা রোপণ থেকে শুরু করে স্ট্রবেরি হারভেস্ট পর্যন্ত আপনাদের সাথেই থাকবো আমি, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি গাইড দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।